আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2025 সালে আমি কি কি অ্যাচিভ করতে চাই, আমার টোটাল প্ল্যানিং কি, সেটা নিয়ে সামান্য আলোচনা করার চেষ্টা করব, যাতে করে আমি, আপনি, আমরা সবাই একসাথে একটা প্ল্যানিং করতে পারি এবং সেই অনুযায়ী একটা প্ল্যানিং মাফিক 2025 সালটা কাটাইতে পারি। তো সেক্ষেত্রে আমি কিছু বিষয় লিখেছি, এগুলো আরও পরিবর্তন পরিবর্তন হবে, ডে বাই ডে পরিবর্তন হচ্ছে। তো আমি রিসেন্টলি যে জিনিসগুলো লিখেছি সেগুলো একটু বলার চেষ্টা করব। প্রথমে হচ্ছে এআই এর উপর এক্সপার্টিস অর্জন করা এবং সর্বোচ্চ দক্ষতা অর্জন করা, বিশেষ করে চ্যাটজিপিটি। এবং আমি চ্যাটজিপিটি কে বিজনেসের সাথে কিভাবে কানেকশন করানো যায়, চ্যাটজিপিটির সাহায্যে বিজনেসকে কিভাবে গ্রো করা যায়, পাশাপাশি অন্যান্য যে এআইগুলো আসে, যে এআইগুলো বিজনেসের সবচাইতে বেশি হেল্প করে, এই জিনিসগুলো নিয়ে এক্সপার্ট লেভেলের দক্ষতা অর্জন করা, এটা হচ্ছে আমার প্রথম অ্যাচিভমেন্ট। দ্বিতীয় নম্বর হচ্ছে, শুধু আমি নিজে দক্ষতা অর্জন করব না, আমার 2025 সালের প্ল্যানিং হচ্ছে 10,000 মানুষকে এআই শিখিয়ে তাদেরকে হেল্প করা। সবাইকে না, 10,000 বিজনেসম্যানকে এআই শিখিয়ে তাদের বিজনেসকে গ্রো করার ক্ষেত্রে হেল্প করা, তারা যেন, সরি, তারা যেন এআই এর মাধ্যমে তাদের বিজনেসকে অটোমেশনে নিয়ে যেতে পারে এবং সব কিছু, তাদের যে মানি ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট এবং এমপ্লয়ি খরচ, সব কিছু যেন তারা কমিয়ে নিতে পারে, সেটা নিয়ে ইয়া করা। এবং আমি এটা একটা প্ল্যানিং করেছি যে 2025 সালে আমি এত লাখ বা কোটি টাকা ইনকাম করব। সেটা কিভাবে, সেটাও টোটালি একটা প্ল্যানিং করা হয়েছে। যেরকম টোটাল এক বছরে আমি এত টাকা এবং প্রত্যেক 3 মাসে আমি এত টাকা, তারপর এটাকে আমি মাসে ভাগ করেছি যে এক মাসে এত টাকা, সপ্তাহে ভাগ করেছি এক সপ্তাহে এত টাকা, এবং দিনে ভাগ করেছি প্রতিদিন হচ্ছে এত টাকা। তো প্রতিদিন যদি আমি এত টাকা প্রফিট করি, তাহলে আমাকে কতজন মানুষকে হেল্প করতে হবে? তা আমার এত টাকা প্রফিট হলে এতজন মানুষ, 10 জন, 20 জন বা 30 জন। হ্যাঁ, আমি ধরেছি যে 28 জন মানুষকে আমার প্রতিদিন যদি আমি হেল্প করি, তাহলে আমার সাপ্তাহিক অ্যাচিভমেন্ট হবে। সাপ্তাহিকটা হলে মাসিক হবে, মাসিক হলে ত্রৈমাসিক, ত্রৈমাসিক হলে বছরের যে টোটাল গোল আছে, এই গোলটা আমার অ্যাচিভ হয়ে যাবে সর্বদিক দিয়ে। তো আশা করছি আপনারাও এই যে টাকার যে প্ল্যানিংটা, এটা টোটাল একটা প্ল্যানিং করবেন যে মাসে মাসে ভাগ ভাগ করে এটা করে নেবেন। এরপর আমার প্ল্যানিং হচ্ছে যে 12 জন টিম মেম্বার থাকবে আমার, হ্যাঁ, সর্বনিম্ন 12 জন থাকবে। আর একটা বড় অফিস হবে, একটা মোটামুটি এটাও আমার এখন অফিস, একদম সিম্পল একটা অফিস, ইনশাআল্লাহ বড় একটা হবে, এটা স্বপ্ন দেখতেছি আমি। আর একটা বিষয় হচ্ছে যে আমি মার্কেটিং এর উপর 24টা বই পড়বো, 24টা। গত বছর করেছিলাম, পুরা হয় নাই, তো ইনশাআল্লাহ 24টা বই করবো টোটাল মার্কেটিং এর উপর, এআই এর উপর থাকবে, বাকিগুলো থাকবে, টোটাল মার্কেটিং এর উপর থাকবে 24টা। এবং 24টা বই পর আরো 24টা বই পড়া হবে দ্বীনি বিষয়ের উপর, যেহেতু আমি একজন আলেম আলহামদুলিল্লাহ, এবং আমি দ্বীনি বিষয় নিয়েও কাজ করি, সেখানে আমার কনসালটেন্সি আদার্স বিষয়গুলো আছে, তো সেগুলো নিয়ে আমি ইনশাআল্লাহ 24টা বই পড়বো দ্বীনি বিষয় নিয়ে। আর হচ্ছে 15 খতম কোরআনে কারিম পড়বো, কোরআনে কারিম 15টা খতম দেব, 12 মাসে 12টা, এবং রমজানে এক্সট্রা আরো 5টা, টোটাল হচ্ছে 15টা, এরকম সব মিলায় 5টা বা 3টা। আর 2025 সালের আরেকটা হচ্ছে যে কোরআনে কারিমকে অনুবাদ সহ পড়া, কোরআনে কারিম তর্জমা এবং অনুবাদ সহ পড়া 24-এ ছিল, সেটা পারি নাই। পরিবার, আত্মীয় স্বজন সবার সাথে দেখা সাক্ষাৎ করা, মানে নিকট আত্মীয়, দূর আত্মীয়, আমরা তো আসলে কাজের চাপে এতটাই ব্যস্ত থাকি যে অনেকের সাথে সাক্ষাৎ করার সুযোগ হয় না। অনেক দূরের আত্মীয় বা মোটামুটি নিকটবর্তী কাছে, সাধারণত আমরা এমনিতেও যাই না, কিন্তু আত্মীয় হিসাবে এটা আমাদের করা উচিত। আমি চেষ্টা করব যে সবার সাথে আত্মীয়তা সম্পর্কে দূরের হোক কাছের হোক, সবার বাড়িতে অ্যাটলিস্ট একদিন গিয়ে থাকা ইনশাআল্লাহ। এরপর আমি যেটা করব, আর প্রতিদিন 5 মিনিট করে ব্যায়াম করব, এটা আসলেও দরকার। আমরা বিজনেসম্যানের ক্ষেত্রে আমরা আসলে বসে থাকতে থাকতে অনলাইন বিজনেসে কাজ করতে করতে একদম শরীর জাম হয়ে যায়, কাজের ভিতরে একঘেয়েমি আসে এবং শরীর আসলে স্বাস্থ্যের জন্য এটা খুবই ক্ষতিকর। এজন্য আমরা অন্তত, আমি চেষ্টা করব যে 5 মিনিট করে যেন অন্তত 5 মিনিট করে প্রতিদিন ব্যায়াম করতে পারি। আর আমার কিছু ঋণ আছে, চেষ্টা করব যে সকল ঋণ থেকে মুক্ত হওয়া, যত প্রকারের ঋণ আছে 25 সালে সমস্ত ঋণ থেকে নিজেকে পবিত্র করা, এটা হচ্ছে আমার অন্যতম একটা প্ল্যান। আর বাবা মাকে একটা বেটার লাইফ দেওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব, তারা যেন কোনো প্রকার কষ্টে কোনো কিছু না পড়তে হয় সেটার জন্য ইনশাল্লাহ আমি চেষ্টা করবো 25 সাল, এবং সেটা আমি অ্যাচিভ করবো ইনশাল্লাহ। উমরা করা 2024-এ ছিল, পারি নাই, ইনশাল্লাহ 2025 সালে করব, এটা আমার একদম দৃঢ় প্রতিজ্ঞা। আর হিসাব নিকাশের ক্ষেত্রে পার্সোনাল যে হিসাবগুলো সেগুলো আমার করা হয় না, গুরুত্ব দেওয়া হয় না। ইনশাল্লাহ 2025 সালে পার্সোনাল হিসাবটা, বিজনেসের হিসাব তো থাকবে, পাশাপাশি পার্সোনাল হিসাবটাও আমি ইনশাল্লাহ রাখবো।
মানি ম্যানেজমেন্ট ও টিম ম্যানেজমেন্ট দুইটা জায়গায় আমার মোটামুটি দুর্বলতা আছে। মানি ম্যানেজমেন্ট যদি না হয়, না পারেন, তাহলে বিজনেসে কোটি টাকা কামিয়েও সেটা ধরে রাখতে পারবেন না, বরং আপনাকে আস্তে আস্তে নিচের দিকে যেতে হবে। সেজন্য মানি ম্যানেজমেন্ট এটা শিখতে হবে। আপনার টিম ম্যানেজমেন্ট, আপনার টিম যদি না থাকে, টিম যদি হায়ার না করতে পারেন, টিম যদি ম্যানেজ না করতে পারেন, তাহলে কিন্তু আপনার বিজনেস কখনোই বড় হবে না। তো এই দুইটা জায়গায় আমার মোটামুটি দুর্বলতা আছে। আমি এই দুই জায়গায় 2025 সালে এই দুইটা গ্যাপকে ফিল আপ করবো ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আমি প্ল্যানে আছে যে দুইটা দেশ সফর করবো ইনশাআল্লাহ, যে কোনো দেশ, এটা শেখার জন্য ইসলামী দেশ হতে পারে। আর ইংলিশের দুর্বলতাগুলো, আরও কিছু দুর্বলতা আছে, সেগুলো ইনশাআল্লাহ দূর করার জন্য আমি এই জায়গাটাতেও শিখবো ইনশাআল্লাহ। আর একটা হচ্ছে যে আমি 2025 সালে 10,000 টাকা গরিব দুঃখী মানুষদেরকে দান করব। যদিও অ্যামাউন্টটা কম, কিন্তু আমি যেটা চিন্তা করি যে প্রত্যেক মাসে প্রতিটা মানুষেরই প্রত্যেক মাসে একটা অ্যামাউন্ট থাকা দরকার। আমার সব কিছুর জন্য একটা বাজেট থাকে, গরিবদের জন্য একটা বাজেট থাকা দরকার। এতে আমাদের বিজনেসেও আমাদের ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বরকত দান করবেন, অল্প হোক সেটা যেন হয়। তো সেই জন্য আমি একটা বছরের প্ল্যানিং এর ভিতরে রেখেছি যে আমি 10,000 টাকা গরিব দুঃখী মানুষদেরকে দান করব। তো এই জিনিসগুলো ছিল আমার পুরো বছরের একটা প্ল্যানিং। তো আপনি আপনার প্ল্যানিংটা আমাদের কাছে শেয়ার করতে পারেন, কমেন্টে জানাইতে পারেন, যেন এটা দ্বারা আমরাও উপকৃত হই। এবং যদি আপনি প্ল্যানিং না করে থাকেন তাহলে কিন্তু সময় একদমই নাই, এখনই খাতা কলম নিয়ে প্ল্যানিং করার জন্য বসে যান। মনে রাখবেন, প্ল্যানিং যদি না করেন তাহলে আপনার সাকসেস হওয়া কঠিন, খুবই কঠিন, আসলেও হয় না। প্ল্যানিং ছাড়া সফল হয়েছে এরকম মানুষ আপনি দেখবেন না, কিন্তু প্ল্যানিং করে সফল হয়েছে যারা, যাদেরকে দেখছেন সবাই কিন্তু একই রাস্তায় হেঁটেছে। তো যাই হোক, আপনি যদি প্ল্যানিং করে থাকেন আমাদেরকে জানান, না করে থাকলে প্ল্যানিংটা করে আমাদেরকে জানান, তাহলে আমাদের এই ভিডিও সার্থক হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।